প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেশ কয়েকবার এসেছেন, জনসভা করে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও। এবার রাজ্যে ভোট প্রচারে BJP-র সর্বভারতীয় সভাপতি JP Nadda ও। রবিবার behrampur এবং ranaghat লোকসভা কেন্দ্রে জনসভা করেন তিনি। অধীরের গড়ে দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমোকে নিশানা করলেও নাড্ডার ভাষণ শেষ হয় জয় বাংলা স্লোগান দিয়েই। বাংলায় তার প্রথম নির্বাচনী জনসভা থেকে কংগ্রেস ও তৃণমূলকে একই আসনে বসিয়ে আক্রমণ শানালেন BJP-র সর্বভারতীয় সভাপতি JP Nadda. রবিবার behrampur লোকসভা কেন্দ্রে দলীয় প্রার্থী নির্মল সাহার সমর্থনে জনসভা করতে আসেন তিনি। সেই সভা থেকে রাজ্য থেকে তৃণমূল সরকারকে উৎখাত করা ডাক দেন। তবে চমক থাকে শেষ পর্বে, যখন নাড্ডার গলায় শোনা যায় জয় বাংলা স্লোগান।
मैं चाहता हूं कि behrampur से आवाज निकले और वो आवाज ये निकले कि राष्ट्रवादी ताकतों के साथ behrampur खड़ा है और समाज सेवा करने वाले डॉक्टर निर्मल साहा को एक मत से चुनाव जिता करके भेजने वाला है तो behrampur भेजने वाला है। बोलिए, आप करेंगे ना? कमल के निशान पर वोट देंगे ना? कमल का ध्यान रखेंगे ना? कमल का बटन दबाएंगे ना? आपका बहुत बहुत धन्यवाद। जय भारत, जय बंगाल।
ইউসুফ পাঠান কি বাংলা বোঝে? রবীন্দ্রসঙ্গীত গাইতে পারে কি পারে? পারে? তা বুঝতে পারবে? পারবে না। তাই ইউসুফ পাঠান তাকে তাড়াতাড়ি বাড়ি পাঠান। আর অধীর চৌধুরী তার শেষ হয়েছে সব কারিকুরি, তাই এইবার লোকসভায় চাই নির্মল সাহা, নির্মল সাহাকে আমরা লোকসভায় পাঠাবো।
নাড্ডা জি জিন্দাবাদ,
রবিবার JP Nadda র দ্বিতীয় সভা ছিল ranaghat লোকসভা কেন্দ্রের অন্তর্গত বগুলার হাঁসখালিতে।
নাড্ডা জি জিন্দাবাদ। নদিয়ার পূর্ণভূমি থেকে নাড্ডা জিকে জানাই স্বাগত।
তীব্র গরমের মধ্যেই আইআইটি মাঠে নাড্ডার সভায় ভালোই ভিড় হয়েছিল। মাঠ যাতে কানায় কানায় ভরে ওঠে তা নিশ্চিত করতে তৎপর ছিল জেলা BJP-ও। সভা শুরুর আগে থেকেই দল বেঁধে সভাস্থলে উপস্থিত হতে থাকেন bjp কর্মী সমর্থকরা। এই ভিড় আপ্লুত করে নাড্ডাকেও। সভা থেকে সন্দেশখালী ইস্যুতে তৃণমূলকে নিশানা করেন তিনি।
जो यहां पर शाहजहां शेख के द्वारा संदेश खाली में जो घटना घटी और जो महिलाओं का उत्पीड़न हुआ, महिलाओं के ऊपर अत्याचार हुआ, महिलाओं की इज्जत लूटी गई, महिलाओं के खिलाफ वहां पर जिस तरीके का वातावरण बना, और ममता दीदी महिला मुख्यमंत्री होने के बावजूद भी संदेश खाली में शाहजहां शेख को बचाने का हर संभव प्रयास करती रही और उसको बचाने के लिए लगी रही।
চতুর্থ দফায় তেরোই মে ভোট হবে behrampur ও ranaghat লোকসভা কেন্দ্রে। ওই দিনই ভোট হবে রাজ্যের আরও ছটি কেন্দ্রে। রাজ্যের বিয়াল্লিশটি আসনেই এবার নজর BJP-র। তাই আগামী দিনে প্রচারে কেন্দ্রীয় নেতাদের আরও বেশি বেশি করে রাজ্যে প্রচারে দেখা যাবে বলেই সূত্রের খবর।
মুর্শিদাবাদ থেকে শঙ্কর গোস্বামী ও নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, R Plus News.